রক্তের সম্বন্ধ।
বৃন্দা, এ কি, তোমার পেট ফ্ল্যাট কি করে হয়ে গেল?
এবার এমনি থাকবে সব সময়।
হুম, মানে
আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি এসব পেট বড় করে ঘুরতে পারবো না।
কেমন কথা বলছো বৃন্দা? দেখো, তুমি তো জানোই যে সামনে জ্যোতি আর প্রিয়ার বিয়ে, এবার তো সব আত্মীয় স্বজনদেরও যাওয়া আসা শুরু হয়ে যাবে। তারপর তোমাকে যদি সবাই এই অবস্থায় দেখে তখন, I mean সবাই তো জানে তুমি মা হতে চলেছ, আর এমনিতেও অনেক মাস পেরিয়ে গেছে। দেখো বৃন্দা, এটা আমার সম্মানের প্রশ্ন।
সম্মানের প্রশ্ন? তোর সম্মান আছে আর আমার কোনো সম্মানই নেই বল? আমিও মানুষ, আমারও একটা মন আছে, আমারও কষ্ট হয়। আর তোর বাড়ির সব লোকেরা সবাই আমাকে কাঠের পুতুল মনে করে, যে আসে সেই আমাকে নাচিয়ে দিয়ে যায়। আর তুই তুই তোর মায়ের খোকা হয়ে সব দেখিস বসে বসে।
এরকম বলো না বৃন্দা, আমি তো সবসময় তোমার পক্ষ নিয়েই কথা বলি। কি হয়েছে? কেউ কিছু বলেছে?
খুব চালাক এই সবগুলো, তোর সামনে কিচ্ছু বলে না, কিন্তু তুই না থাকলে সবাই আমার পেছনে লাগে। সবার মাথায় আমার বিরুদ্ধে কিছু না কিছু খেলা চলছে। সবাই বসে আছে, সবাই বসে আছে আমাকে বাড়ি থেকে বের করার জন্য। তার থেকে তো ভালো আমি নিজেই চলে যাব। সেই জন্য আমি চলে যাবো এবার। যদি বেঁচে থাকি তো আবার দেখা হবে। এবার সরে যা, আমাকে ঠিক করে প্যাকিং করতে দে।
না না বৃন্দা, প্লিজ প্লিজ এরকম করো না। আমি তোমার সামনে হাত জোড় করছি, তুমি দয়া করে এই বাড়ি ছেড়ে যেও না। দেখো, তুমি যদি এই বাড়িতে না থাকো তখন সবকিছু গোলমাল হয়ে যাবে, সবাই তোমার ব্যাপারে জিজ্ঞেস করবে, আর এমনিতেও প্রিয়া আর জ্যোতির বিয়েতেও সমস্যার সৃষ্টি হতে পারে। আর তাছাড়া সবাই সবাই আমাকে সন্দেহের চোখে দেখবে। প্লিজ
এবার যা হবে দেখা যাবে, আমি এসব কিছু জানি না। আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, তোমাদের জন্য যা করে দিয়েছি না সেটাই যথেষ্ট, এবার অনেক হয়েছে।
এভাবে বলো না বৃন্দা, প্লিজ। তুমি যা বলবে আমি করতে রাজি আছি। আমি আমি কাউকেই তোমার বিরুদ্ধে একটা কথাও বলতে দেবো না।
সবাই বড় বড় লোক, ওদের বিরুদ্ধে তুই কি করে কথা বলবি? সবার কাছে অনেক টাকা আছে।
তোমার যত চাই তত টাকা তোমাকে আমি দেবো বৃন্দা। তুমি তুমি বলো তোমার কত টাকা লাগবে? দশ লাখ, কুড়ি লাখ, পঞ্চাশ লাখ, তোমার যত দরকার তোমাকে আমি দেবো, প্লিজ।
তোর সম্মানের মূল্য মাত্র পঞ্চাশ লাখ, নাম যুবরাজ, আর মন এইটুকু।
তুমি যদি বলো তোমাকে আমি আরো।
তুই শুধু বাচ্চা চাস তো?
আমিও একটা বাচ্চার মতন এখন অনেক কিছু আবদার করব। কি যেন বলিস তোরা সব, মন আমার জেদি হয়ে গেছে। চাই মানে আমার এখন সব চাই, না হলে আমার আর কিচ্ছু চাই না। এখন তুই কি চাইছিস? তোর বাড়িতে সব অতিথিরা আসবে আর আমি পেট ফুলিয়ে ঘুরে বেড়াবো, শতপুত্রের জননী হও বলে আশীর্বাদ নেব, আর তোর বাড়ির লোকের ভুলভাল কাজও সহ্য করব। আর এই সব কিছুর বিনিময়ে আমার সব কিছু চাই। সব কিছু মানে সব কিছু। এবার বল, করতে পারবি তোর সব সম্পত্তি সব কিছু আমার নামে?
কিন্তু পুরো প্রপার্টিটা তো মায়ের নামে রয়েছে।
ওই সব কিছু আমি জানি না। আমি এখানে তোর প্রবলেম শুনতে বসে নেই। আমি তোকে আমার প্রবলেমও বলে দিয়েছি, সলিউশনও দিয়ে দিয়েছি। এবার তুই পারবি তো বল। আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে বাকি অর্ধেক সম্পত্তি আমার নামে হবে, তবেই আমি এখানে পেটটা ফুলিয়ে বসে থাকবো। এবার তুই একটু ভালো করে ভেবে নে, সিদ্ধান্ত তোর হাতে আর তোর বাচ্চা আমার পেটে।
এটা বল, তোর মাথা ঠিক আছে তো? তোর হয়েছেটা কি? তুই জানিস তুই কি বলছিস?
হ্যাঁ মা, আমি অনেক ভেবেচিন্তে তোমাকে কথাগুলো বলছি। তুমি কালকের মধ্যেই বাকি পুরো সম্পত্তিটা আমার নামে লিখে দাও।
তোর মাথায় এই ধরনের চিন্তা এলো কি করে? ওই বৃন্দা আবার তোকে কিছু?
তুমি বৃন্দাকে এসবের মধ্যে কেন টানছো বলো তো মা? ওর বিরুদ্ধে আমি কিচ্ছু শুনতে চাই না, কিন্তু ওর এসবের সাথে কোনো সম্পর্ক নেই মা, তুমি কেন বুঝতে চাইছো না?
What do you mean সম্পর্ক নেই? অফকোর্স সম্পর্ক আছে। অলরেডি অর্ধেক সম্পত্তি ও নিজের নামে লিখে নিয়েছে, আর এই সম্পত্তি ও কিভাবে নিজের নামে লেখালো সেটা তুই জানিস আর আমিও জানি। নিশ্চয়ই এটা ওর কোনো একটা চাল, নাহলে হঠাৎ আমার ছেলে হঠাৎ সম্পত্তির ভাগ নিয়ে কেন কথা বলবে আমার সঙ্গে? দেখ যুবরাজ, কান খুলে শুনে রাখ, এই যে অর্ধেক সম্পত্তি এখন বেঁচে আছে এটাই আমাদের কাছে সবকিছু, আর সেটা আমাকে রক্ষা করতেই হবে। তাই এতেই সবার ভালো হবে যে ওটা যদি আমার নামে থাকে। আমি আজ পর্যন্ত তোর সব জেদ রেখে এসেছি, কিন্তু তোর কোনো কথা আমি আর শুনবো না। ভুল করেও এই ব্যাপারে আর কোনোদিন ভাববি না। Do you understand me?
আমাকে আবার এখানে কেন ডেকেছ? দেখো বাড়িতে বিয়ে, অনেক কাজ আছে। তুমি যে কাজ আমাকে করতে বলেছিলে আমি বলেছি না করে দেব।
কাজ তো করতেই হবে ডিকে, আর এই বিয়েও হবে। দেখো, এই মুহূর্তে আমি খুব তাড়ায় আছি। নার্কো টেস্ট করে তোমরা এইটুকু তো জেনেই গেছো যে আমি জাগিরদার পরিবারের সমস্ত সম্পত্তি আমার নামে লেখাতে চাই। অর্ধেক সম্পত্তি তো আমার নামে আছেই, আর বেঁচে থাকা অর্ধেক সম্পত্তিও, সেই সম্পত্তির ব্যাপারেও আমি যুবরাজের সাথে কথা বলে নিয়েছি। খুব স্বাভাবিক ব্যাপার যে যুবরাজ এই বিষয়টা তোমাদের সবার সামনে আনবে, আর সেই জন্য আমি চাই যে তুমি যুবরাজকে সাহায্য করবে, যাতে যত তাড়াতাড়ি সম্ভব বাকি সম্পত্তিও আমার নামে লেখা হয়ে যায়।
হ্যাঁ, না না, বাইরে নয়, বাড়িতেই আছি। হ্যাঁ আসছে। মনে হচ্ছে যুবরাজ সম্পত্তির ব্যাপারটা তুলেছে, হয়তো ওই কারণেই বৌদি আমাকে ডেকেছেন।
মনে থাকে যেন, যদি এই সম্পত্তি আমার নামে না লেখা হয় বা আমি ঠিক যেরকমটা চাইছি সেরকম না হয়, তাহলে বাধ্য হয়ে আমাকে তোমার নার্কো টেস্টের রেকর্ডিংটা পুলিশের হাতে তুলে দিতে হবে।
আচ্ছা একটা কাজ করো, এই লিপস্টিকটা নাও, দেখি তো রংটা কিরকম।
এই সব কিছু এত তাড়াতাড়ি হলো না, কিন্তু তুমি সবাইকে ফোন করে বলে দিয়েছো তো?
পঙ্কজ,
বাহ, বেশ ভালো মানিয়েছে, ভেরি নাইস।
সুনিতা,
হ্যাঁ
তুমি এক কাজ করো, জ্যোতি আর প্রিয়াকে নিয়ে গিয়ে বিয়ের বাকি শপিংটা করে এসো।
Wow, shopping! হ্যাঁ চলো চলো, আমরা শপিং করতে যাই,
ঠিক আছে বর্দি, আমি নিয়ে যাচ্ছি, চলো।
চলো।
Thank you.
বৌদিমণি, আপনাকে একটু চিন্তিত দেখাচ্ছে।
চিন্তায় আছে পঙ্কজ যুবরাজকে নিয়ে। এই একটাই তো চিন্তা আমার জীবন জুড়ে। জানি না ওর কি হয়েছে, ও জেদ ধরে বসে আছে যে বাকি সম্পত্তি যেন ওর নামে লিখে দিই।
আমার তো মনে হচ্ছে এই কথাটা সন্ধ্যাই ওর মনে ঢুকিয়েছে।
এতে কোনো সন্দেহের প্রশ্ন নেই বড়দি। এই সব কাজগুলো সন্ধ্যা করাচ্ছে যুবরাজকে দিয়ে, কারণ ও আমাদের সব সম্পত্তিটা নিজের নামেই করাতে চায়। কিন্তু আমরা ওকে এক নয়া পয়সা দেব না।
কিন্তু যুবরাজকে বোঝাবো কি করে?
বৌদিমণি, আমাদের ওকে সত্যিটা বলে দেওয়া উচিত, আর সন্ধ্যাকে সরিয়ে ফেলে ওর বাবা হওয়ার আমাদের প্ল্যানটাও।
বর্দি, বর্দি, ওই যে যুবরাজ।
কি হয়েছে যুবরাজের?
ও ওই ও নিজের ঘরে। আপনি চলুন, চলুন।
কি হয়েছে যুবরাজের?
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে,
তুমি কি করছো? ছেড়ে দাও, ছেড়ে দাও, বড় মা, ছুরিটা ফেলো, ছেড়ে দাও, যুবরাজ
ছেড়ে দাও বলছি, ছাড়ো আমাকে। না, আমার কাছে কেউ আসবে না, তোমরা দুজন বেরো এখান থেকে, বেরো এই রুম থেকে। আমি কিন্তু নিজেকে মেরে ফেলবো বলছি, কেউ এগোবে না, কেউ এগোবে না বলছি।
বড় মা,
তোমরা বাইরে যাও, যাও বাইরে তোমরা। এই বাড়িতে আমার থেকে জরুরি সবার কাছে টাকা পয়সা এবং সম্পত্তি। আমার চাই না, বাঁচতে চাই না আমি।
যুবরাজ, যুবরাজ,
না মা, না, তুমি এগোবে না মা, এগোবে না বলছি, কেউ এগোবে না। আমি নিজেকে শেষ করে ফেলবো, সত্যি বলছি। মা, মা আমাকে বলো, তোমার সম্পত্তি চাই নাকি নিজের ছেলেকে চাই মা? সেটার সিদ্ধান্ত তোমাকে এক্ষুনি নিতে হবে, এটা তোমার শেষ সুযোগ। বলো মা, বলো।
যুবরাজ, এ তুমি কি পাগলামি করছো?
না না আঙ্কেল, না, একদম না, না আঙ্কেল, একদম এগোবে না, আমি নিজেকে শেষ করে ফেলবো আঙ্কেল।
বন্ধ করো।
মা, টেল মি নাও।
বাবা, বাবা, ওটা ফেলে দে, তো লেগে যাবে, তো লেগে যাবে, ওটা ফেলে দে।
আমি জানতাম মা, আমি জানতাম তুমি এটাই বলবে। তুমি তোমার ছেলের থেকে বেশি নিজের সম্পত্তিকে ভালোবাসো। তাহলে আমি বেঁচে থেকে কি করব? তার থেকে ভালো আমি মরেই যাই মা।
যুবরাজ!
বড়দি, কি হয়েছে? তোমার শরীর ঠিক আছে তো?
বৌদি, কি হয়েছে? আমাদের মনে হলো যে আপনি আমাদেরকে কোনো জরুরি কথা বলতে চান, সেই জন্য আমাদের সবাইকে পঙ্কজ দাদার রুমে ডেকেছেন। কিন্তু এতক্ষণ ধরে আমরা অপেক্ষা করছি আর আপনি চুপচাপ এখানে সোফাতে বসে আছেন, কিছু বলছেনই না। কি হয়েছে বৌদি? আর আপনি হঠাৎ করে এত জোরে যুবরাজের নাম ধরে চিৎকার করলেন কেন? সব সব ঠিক আছে তো বৌদি? কি হয়েছে?
ওই মেয়েটা যুবরাজকে ইউজ করছে, যুবরাজের মাধ্যমে এই বাকি সম্পত্তি নিজের নামে করতে চাইছে। যেমনটা ও নার্কো টেস্টে বলেছিল, ও পুরো সম্পত্তি দখল করতে চায়, কিন্তু ওর মনের এই ইচ্ছে আমি কিছুতেই পূর্ণ হতে দেব না।
দেখুন বৌদি, যদি আপনি আমার কথা শোনেন তাহলে আমি বলবো যে আমাদেরকে এখন ওই মেয়েটার কথাতেই চলতে হবে।
বৌদি, আমাদের প্ল্যান কি? আমাদের প্ল্যান এটা হলো যে আমরা এই বিয়েতে সন্ধ্যাকে প্রেগনেন্ট অবস্থায় পুরো সোসাইটি আর আত্মীয়দের সামনে নিয়ে আসব, আর একবার জ্যোতি আর প্রিয়ার বিয়ে হয়ে গেলে ওর পরেই আমরা এই মেয়েটাকে আমাদের রাস্তা থেকে সরিয়ে ফেলব। তাহলে তাহলে কি এসে যায় বৌদি? সম্পত্তি অর্ধেকের নামে হোক বা পুরোটা, কি এসে যায় বৌদি? কারণ একবার এই মেয়েটা আমাদের রাস্তা থেকে সরে গেলে তারপরে সমস্ত সম্পত্তি অটোমেটিক্যালি যুবরাজের নামে হয়ে যাবে। তবে আপনি টেনশন কেন নিচ্ছেন? করে দিন বৌদি, সমস্ত সম্পত্তি এই মেয়েটার নামে লিখে দিন।
না ডিকে, আমি ওকে আর কিছু দিয়ে নিজেকে আর এই পরিবারকে বিপদে ফেলতে চাই না।
আমার কথাটা বোঝার চেষ্টা করুন বৌদি। আপনি প্রথমেও আমার কথা শোনেননি, তার ফল এখন আপনার সামনে। বৌদি, এই সময় সবকিছু ছেড়ে সবকিছু ছেড়ে আমাদের শুধুমাত্র জ্যোতি আর প্রিয়ার বিয়ে নিয়ে ভাবতে হবে, তাই না দাদা?
হ্যাঁ,
হ্যাঁ বৌদি।
না, এখন যা কিছু হয়ে যাক, আমি প্রপার্টি ওর নামে কিছুতেই করব না।
আমিও দেখছি মা যে কিভাবে তুমি এই প্রপার্টিটা আমার নামে না লিখে থাকতে পারো। যদি এই বিয়ে হওয়ার আগে আমি সমস্ত প্রপার্টি আমার নামে না লেখাতে পারি, তাহলে আমার নামও সন্ধ্যা নয়।
বসুন বসুন।
হ্যাঁ, বাড়িটা বেশ বড় আর সুন্দর আপনাদের, কোনো রাজপ্রাসাদের থেকে কম কিছু নয়।
এটা তো আপনার মহানুভবতা, নইলে আপনার থেকে আমরা বড় কিছুই নই।
আরে না না জায়গিরদার বাবু, টাকা দিয়ে মানুষকে বিচার করা যায় না। আমরা মন থেকে বিশ্বাস করি আপনাদের পরিবার যথেষ্ট সম্মানীয়। এটা সত্যিই আমাদের সৌভাগ্য যে আমার দুই পুত্রবধূই এইরকম একটা পরিবারের অঙ্গ। আপনি আপনার একমাত্র পুত্রের বিয়ে এমন একটি মেয়ের সঙ্গে দিয়েছেন যে চোখে দেখতে পায় না, আর অত্যন্ত সাধারণ একটি পরিবার থেকে আসা একজন শিক্ষকের মেয়ে। এটা শোনার পরে আপনাদের প্রতি আমাদের সম্মান আরও বেড়ে গেছে। Really hats off to you.
যুবরাজ আর সন্ধ্যা এসে গেছে।
নমস্কার।
নমস্কার।
হুম,
আমাদের এই বিয়েটার পেছনে এই পরিবারের আসল উদ্দেশ্যটা কি, আর এদের কর্মকাণ্ড যদি এই মিত্র পরিবার একবার জানতে পারে তাহলে।
এটা তো কিছুই নয়। আপনারা এটা শুনে আরো অবাক হবেন যে এই যে আমাদের বড়দি, যার এত বড় মন, উনি এই রাজমহলের মতো বড় বাড়িটা পুরোটাই আমাদের বৌমা সন্ধ্যার নামে করে দিয়েছেন।
এ তো দারুণ ব্যাপার। আপনাদের যতই প্রশংসা করা হোক তা কম হবে। আমার তো মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব এই বিয়ের অনুষ্ঠানটা সেরে ফেলা উচিত। এখানে আসার আগে পর্যন্ত তো মনে অনেক সংশয় ছিল যে কি করে এত তাড়াতাড়ি পাঁচ দিনের মধ্যে বিয়ের সব ব্যবস্থা হবে। কাউকে খবর দেওয়া তো দূরের কথা, ইনভাইট করারও সুযোগ পাবো না। আজ আশীর্বাদ, কাল বিয়ে, আমার তো যথেষ্ট অদ্ভুত লেগেছিল পঙ্কজবাবু যখন একথাটা বললেন। এখন তো আমি নিজেই চাইছি যে কত তাড়াতাড়ি এই পরিবারের আত্মীয় হওয়া যায়। তাড়াতাড়ি আশীর্বাদটা সেরে নি, তারপর বিয়ে। আর দেখবেন দিল্লিতে ফিরে গিয়ে আমি ওদের কিরকম রিসেপশনের আয়োজন করি, একদম ধুমধাম করে। আপনাদের সবাইকে কিন্তু আসতে হবে।
হ্যাঁ নিশ্চয়ই আসবো। এবার কি তাহলে আমরা আশীর্বাদের অনুষ্ঠান শুরু করতে পারি?
এক মিনিট আঙ্কেল। বাবা, আঙ্কেল জাস্ট ওয়ান মিনিট। আজ প্রিয়া আর জ্যোতির আশীর্বাদের শুভ মুহূর্তকে আমার মা একটা স্মরণীয় স্মৃতি করে রাখতে চায়। তিনি চান এই খুশির মুহূর্ত যেন সবথেকে বড় আনন্দের দিন হয়ে উঠুক। সেজন্য আজকে ইনফ্যাক্ট এক্ষুনি এই আশীর্বাদের শুভ মুহূর্তে তিনি আমাদের পুরো সম্পত্তি নিজের আদরের বৌমা সন্ধ্যার নামে লিখে দিতে চান।
এ তো খুব আনন্দের কথা। দেখছো শাশুড়ি তার বৌমাকে কত ভালোবাসে। আমাদের ভাগ্য কত ভালো যে এমন পরিবারের সঙ্গে আত্মীয়তা হচ্ছে।
হ্যাঁ নিশ্চয়ই।
কিন্তু বাবা যুবরাজ, এসব।
আরে মা, তুমি যেমনভাবে বলেছিলে আমি ঠিক তেমনভাবেই সম্পত্তির সব কাগজপত্র তৈরি করে এনেছি। এই দেখো, তুমিই তো বলেছিলে মা যে এই আশীর্বাদের দিনেই তুমি সবকিছু, তোমার সব কিছু সন্ধ্যার নামে লিখে দিতে চাও।
কিন্তু যুবরাজ বাবা এখন এই মুহূর্তে।
পঙ্কজবাবু, আপনারা এমন একটা কাজ করে শুধু যে ছোটদের সম্মান দিয়েছেন তাই নয়, বরং আমাদের মনেও আপনাদের জন্য সম্মান অনেকখানি বেড়ে গেল। এটা করার ফলে দুটো পরিবারের কাছেই এই বিয়েটা স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে। এটা দেখার পরে যে আপনারা আপনাদের পুত্রবধূকে কতখানি সম্মান করেন, আমার খুব ভালো লেগেছে। আপনারা এমন একটা উদাহরণ দিয়ে রাখলেন, এবার আপনাদের দুই মেয়ে যখন আমাদের পরিবারে আসবে তখন আমরা তাদের কতখানি সম্মান করি সেটাও আপনারা দেখবেন। চলুন তবে আগে এই ফর্মালিটিটা সেরে নিন, তারপরেই আশীর্বাদ হবে।
যুবরাজ তো দেখছি পাগল হয়ে গেছে, সবার সামনে এসব করছে। কি বোকা একটা ছেলে রে বাবা, ও বুঝতেই পারছে না যে এতে আমরা একেবারে পথে বসে যাব।